এটা মাছ ধরার কোন স্টাইল বলে এটাকে?
বাবা কি ভারী গাইস।
এই যে একটা তোলো।
এই দুপুর রোদের বেলা আমি একটু ছিলাম ঘুমিয়ে, কিন্তু ঘুমিয়ে থাকার উপায় নেই, আমাকে গেল ডাকতে। কই কি হচ্ছে এখানে?
কতগুলো ধরেছি
সবাই দেখি এখানে জেলেগিরি করছে।
হ্যাঁ, চেক বই, আর যে চেক বইতে দাও আমার আর পুতুর নাম লেখা আছে দ্বিতীয় সুজাতা।
এই দেখ, এক খেপলাতে এতগুলো মাছ পেয়েছি, এক খেপলাতে।
কি মাছ এগুলো সব? কই মাছ?
কই এক খেপলাতে দুটা।
চোদ্দ চোদ্দ।
আবার নামছি।
দিতি না এসে জানা থাকে তুমি ওই
ওইখানটায় মার, ওইখানটায়, ওইখানটায় সব মাছ গেছে।
চেক দুটাই নিয়ে এসো।
নামবে তো নামবে।
আচ্ছা ঠিক আছে, চেক সাবধান কিন্তু বাস,
না,
কোন দিকে মারবো?
ওইখানটা ওইখানটা ওইখানটায়, ওই ওইদিকে,
ঠিক আছে।
তারপর একটু দেখে নি কোন দিকে।
ওইখানটা মার, এদিকে ওইদিকে মিলন আছে তো,
আরেকটু মেরে নি তারপর, কারণ একটা
এইদিকে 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 তুই স্টার্ট কর, দিয়ে যাবে।
হ্যাঁ
যদি ঠিক মতো যায় একবারে পঞ্চাশটা পাবি।
দাঁড়া দাঁড়া, তলা তলা আছে তো মাটিতে।
এরকম করে কে খাবলা মারে?
ভাবলা না এরও একটা
হ্যাঁ তুলে দাও
কে?
ওই দিয়ে
মিলনদার সিস্টেমে কটা
তোল আর তোল।
ওই নিয়ে আয়, উপরে নিয়ে আয়।
মাছ তো পড়েছে প্রচুর গাইস। উপরে উপরে মাছ বেরিয়ে গেছে। ধরো ধরো এটা ধরো, উপরে নিয়ে যাই। দুই ভাইরাই মিলে ধরছি গাইজ, দেখা যাক।
দেখ মেলা
মাছ পড়ে গেছে দেখুন, এই যে মাছ, কত মাছ,
প্রচুর মাছ, ওর মধ্যে মনে পাঁচশো টাকা আছে। হ্যাঁ,
কমসে কম এক কেজি কই উঠেছে এবার।
ওই মোটা কইতে একবার
ওই দেখ ওই দেখ মাছ দেখ,
ওই যে একটা সাথে নাও, একটা আছে নাও।
ওই কইতে
মাছগুলো উঠাও, মাছগুলো উঠাও বাবা। শুনবা
এই যে একটা তোলো।
আরে বুড়ি কত মাছ আছে বড় বড়
এক দুই,
দুই
ওই কাছে তুলতে পারলে বেশি ওঠে।
তিন।
মাছ ধরতেছি, মাছ পুকুরি।
দেখি কি উঠছে,
ওই দেখো দাদা,
হ্যাঁ
হুম
ছোট ছোট বাট কই মাছ রাখা যাবে না। এই দেখ, এই দেখুন গাইজ, কই মাছ একটাও রাখছি না, কই মাছ একটাও রাখছি না, কারণ দুই দিন বাদে বর্ষা হলেই সব মাছ উঠে যাবে, তাই যা পাচ্ছি তাই রেখে দিচ্ছি।
রে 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 রে, এই কই খাতে যাচ্ছে। হ্যাঁ দেশি কই, দেশি কই, এগুলো খাতে বিশাল টেস্ট।
এটা কত নম্বর? কত নম্বর?
ষোলো,
ষোলো,
এই একটা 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 ওটা এই একটা একটা।
পড়ে গেল বড়।
হুম,
ও দাদা ওই দেখো
ষোলো, সতেরো, আঠেরো, এই যে আঠেরো, উনিশ, কুড়ি,
তোমার পায়ের কাছে একটা।
একুশ,
বাইশ।
বাইশ,
বাইশ,
দেখি বালতিটা নিয়ে আসো একটু।
হ্যাঁ আরেকটা দে তাহলে কাজ হবে।
হ্যাঁ আর
আরেকটা দিলেই একদম আচ্ছা মতন তেল কই হবে এখন।
কয় কিলো? এক কিলো বেশি হয়ে যাবে।
এই যে আছে, এর ভিতরে আছে, এর ভিতরে আছে।
এরা কই রে ভাই?
কিন্তু কই সাইজ তেমন ইয়ে না, বড় না।
আরো কত আছে।
এই দুপুর রোদে বেলা মানুষ কোথায় একটু ঘুমোয়, ঘরের মধ্যে বসে রেস্ট নেয়, এদের তা নেই।
আরেকটা খেয়াও দেবো
দাঁড়াও, একটা
ফুলমূল আসতেছে কেন?
গাইজ।
কথা শোনো
ফুলমূল যেন না আসে নিচে,
ভাই, এদিকে থেকে
আমি
পরিষ্কার ফ্রেশ জায়গা
ওই
একটুখানি ঘুমিয়ে রেস্ট নিচ্ছিলাম, তার আর উপায় নেই, আমাকে ডাকতে পাঠিয়েছে।
চেক তোলো, বেঞ্চির পর তুলে তোলো, যে কোনো জায়গায় যেন ফুল না আসে।
হ্যাঁ
কি গরম।
হ্যাঁ, এই দিকটা প্লেন আছে।
তো কই মাছের সাইজ এবার আগের বারের মতো অত বড় হয়নি, সব ছোট ছোট হয়েছে। তবে চলো, নিজেদের পুকুরের মাছ তো খাওয়ার একটা আলাদাই টেস্ট। আর তারপরে সবচেয়ে বড় কথা, এই তুলে মানে নিজেরা ধরে খাওয়ার তো মজাই আলাদা। আর রাজ হচ্ছে জেলে, মনে হয় আগের জন্মে ছিল, মাছ ধরতে খুব ভালোবাসে। এই যে আমার জামাইবাবু সেম ক্যাটাগরিরই। বাবা গাইস ভীষণ গরম, আপনাদের কোথায় কোথায় কোন কোন জায়গায় কত ডিগ্রি আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন দেখা যাক। সেটা মাছ ধরার কোন স্টাইল বলে এটাকে? তুই যদি এই জায়গা থেকে ঢাপ করে নিচে পড়িস, নিচে মানে পুরো জল। উপরে নিয়ে আসবা নাকি?
উপরে নিয়ে লাফাচ্ছে লাফাচ্ছে নিয়ে উড়ে কে?
তার মধ্যে না
আর যদি একটু জল কম হতো, দেখ মাছ কিলবিল করতেছে।
এই দেখো আরেকটা, এইটা বড়।
কি লোকে
দেখ রাজের জালের মধ্যে মাছ লাফাচ্ছে, এই জায়গার থেকে দেখা যাচ্ছে।
বস্তা বস্তা। ওরে বাবা কি ভারী গাইস। ইয়েস, ওরে বাবা,
ওটা খুলে গেছে।
ওরে বাবা কি ভারী মাছ আর মাছ গাইস এর ভিতরে।
এই সে মাছ দাও কি লাফাচ্ছে, ঘোলা হয়ে গেছে জল এখন, ঠিক না?
আহ
ওই ওইগুলো তো বড় বড় রে।
দাও বালতি দাও, বালতি দাও, বালতি দাও। গুনবো এবারও গুনবো। আগেরটা কটা পেয়েছিলাম? চব্বিশটা।
হ্যাঁ এবার তো মিলন অনেক দূর।
এক,
এই পঁচিশটা হয়ে গেছে। এই যে
এই যে পঁচিশটা। মিলন দা হাত দিয়ে ধরেছে এটা।
এই যে চলে যাবে, চলে দেখো কত বড়।
এই যে গাইস সবাই দেখুন, মিলন দা হাত দিয়ে ধরেছে এগুলো।
কাটা সব ছোট এগুলো।
মাছই মাছ।
হ্যাঁ এবার ঠিক, এবার ঠিক আছে। আর
চারটে,
কইছে জলটা
খাবা?
এই যে
পাঁচটা,
আমি তো দিতাম একটুখানি উঠিছে নুলো মানুষ হবে বাবা।
ছটা, সাতটা, আটটা।
এক বালতি জল দাও, তাহলে বোঝা যাবে মাছ কটা আছে।
জল দেবো তোরে রাজা?
হ্যাঁ কেউ তো দিল না আমাকে জল।
নে এবার ঠিক আছে,
আট, নয়, দশ, এগারো, বারো, তেরো।
পেয়ারা
কটা কটা হলো?
দেবো জলের ভিতরে।
না এই এক ওখানে জল।
কুড়ি একুশ।
এখানে দাও, এখানে দাও, দাও এখানে দেবো তো দেখো
অ্যাকোয়াগার্ডের জল।
ওই
এই যে মাছ, বাইশ তেইশ,
এই যে একটা, এই খাপে তেইশটা আসলো।
হুম,
তেইশটার বেশি এসছে। হাত দিয়ে কটা ধরেছে না, কটা বেরিয়ে গেছে।
ওই যে যাচ্ছে লাফাচ্ছে কোন
চব্বিশ পঁচিশ
এরকম নোংরা কাদা ঘাঁটতে কার যে এত মজা লাগে জানি না, কিন্তু এর লাগে। কি সুন্দর করে ঘাঁটছে, যেন পুরো মাখন।
মাছ আছে তাই বলে ঘাট নাই, আর নাই।
আহ এক মুঠ ধরে একটু খেয়ে নাও তো কেমন পারো,
তাও ভালো করে দেখ।
ছি
মাছ আছে তো।
তার মধ্যে
থাক ওই যে ইয়েতে গিয়ে
ওই ওই যে আরেকটা
এই যে একটা
আলতো করে ধরতে হয়, একদম আলতো,
আমার যে কতগুলো দিছে।
ওই দেখো আর একটা।
একদম আলতো করে ধরতে।
তুই তো রেখে চলে যাবি নি রে রাজা এর ভিতরে।
না না রাখবো না, এগুলো পরিষ্কার করে
তো এখন আমাদের ওই সেই শ্যালো চালানো হবে, যেখানে আমি স্নান করেছিলাম। কারা কারা আমার ওই ব্লগটা দেখেছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো ওইখানে যাব, যেহেতু মাছগুলো আর ওই এটাকে কি বলে থাপলা জাল, এটা ধুতে যাব এখন শ্যালো মেশিনে।
কোথায় নিবি? এই
তো চলুন যাওয়া যাক।
হ্যালো বললা
কোন
শ্যালো শ্যালো চলে।
তো বলো, মোটর চালাবো। হ্যালো মানে
गलती से छोटा सा मिस्टेक हो गया बाबू, শ্যালো তো দেবো না।
হ্যালো মানে
মাস্টারমশাই,
হ্যাঁ বলুন বলুন বলুন, কি বলবেন বলুন।
এটা কোন ধরনের স্টাইল দু হাজার চব্বিশের?
হ্যাঁ এটা লেটেস্ট ডিজাইন।
আচ্ছা ভাবা যায় বিয়ে, ধরো বিয়েতে যদি এরকম টোপর পরে মানুষ বিয়ে করতে যেত তাহলে কেমন লাগতো?
কি করে বাবা?
তো গালতি সে ছোটা সা মিস্টেক হয়ে গেছে, ওটা হচ্ছে ওই শ্যালো মেশিনে দেওয়া হবে না, মোটরে। বাবু বলতে ভুল করেছে, আর আমরাও ঠিকই মানে শুনেছি ঠিকই, কিন্তু বুঝতে ভুল হয়েছে। মোটরে দেওয়া হবে মাছগুলো।
বাবা ই বাবা, কত মাছ ধরেছি আমরা।
পানি চলে গেছে তাহলে
হ্যাঁ
হায় হায়,
ও হো কি মা।
হ্যাঁ নাও নাও তোমার নাও।
দে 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 দে
এটা মধ্যে ঢোকো, এটা মধ্যে ঢোকো।
দাও, আমি নাই দিয়ে।